সো হে গাইস, আসসালামু আলাইকুম। কে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন বন্ধুরা, আর আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আজকে নিয়ে আসলাম আরো একটি নতুন new interesting video. তো আজকের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে সেটা হয়তো বা অনেকেই জানেন এবং অনেকেই জানেন না। তো যারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে গাইস, আমাদের নতুন করে বাংলাদেশটি স্বাধীন হলো, সেই হয়নি, তো নেটের কারণে ইদানিং আমার ভিডিওগুলো আপলোড করা হচ্ছে না। তো আজকে কিন্তু আমি বলতে যাচ্ছি যে করি, তো ইন্ট্রোর পরে চলে আসলাম। তো গাইস, আজকের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে সেটা হয়তো বা অনেকেই জানেন না। তো যারা জানেন না তাদের জন্য বলতে চাচ্ছি যে গাইস, আপনারা যারা যারা বলতে চাচ্ছেন যে গণভবন থেকে এগুলো কে ছাত্ররা কিভাবে এগুলো, ছাত্ররা এত পড়ালেখা করে কিভাবে ওরা এগুলো চুরি করে আনতেছে বা এগুলো কেমনে ওরা এগুলো মানে জিনিসগুলো ওরা সরাইতেছে বা গণভবন থেকে এগুলো নিচ্ছে লুটপাট করে আর এলাকায় এলাকায় ডাকাতি চুরি করতেছে। তো গাইস, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যেটা হচ্ছে যে আপনারা সম্প্রতি মানুষগুলো আপনারা সবাই কিন্তু ভিডিওর মাধ্যমে দেখে থাকেন, অনেকেই হয়তো বা দেখছেন আবার অনেকেই হয়তো বা দেখেননি। তো যারা যারা দেখেননি আমার স্ক্রিনে আপনারা ভিডিওগুলো দেখতে পারতেছেন। তো আমাদের ছাত্র ভাই বোনেরা কিন্তু তারা কিন্তু আমাদের বাংলাদেশটাকে আসলে স্মার্ট করতেছে বা আমাদের বাংলাদেশটাকে নতুন করে স্বাধীনতা অর্জন করতেছে। তো আপনারা কিন্তু আমার পাশের স্ক্রিনে অনেক ভিডিও দেখতেছেন বা দেখতেছেন। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমাদের ছাত্র সমাজটাকে আপনারা এরকমভাবে ছোট করেন না। আর তারা কিন্তু যুদ্ধজয়ী মানুষ, তারা বাংলাদেশে পুলিশ নেই, তারপরে আইন ব্যবস্থা নেই বা কোনো কিছুই নেই, তো তারা কিন্তু সব কিছু কন্ট্রোল করতেছে বা ওয়ালে কি সুন্দর করে তাদের ইয়াগুলো তুলে ধরতেছে, যুদ্ধের মানে কত কষ্ট করছে সব কিন্তু তুলে ধরতেছে বা সব কিছু আপনাদেরকে দেখাচ্ছে। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তাদেরকে পারলে একটুখানি হেল্প করেন, তাদের সাথে দেখা হলে তাদেরকে একটুখানি সহযোগিতা করেন বা তাদের সাথে একটুখানি কাজগুলো এক সহমত হয়ে আপনারা কিন্তু করতে পারেন। তো তাদের যদি 2 টাকার লাভ হয় তাহলে তো আপনাদের লস নেই, আর তারা কিন্তু বিনা স্বার্থে এই কাজগুলো করতেছে। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা তাদেরকে নিন্দা করেন না, তাদের পাশে থাকেন, তাদের হেল্প করেন, যাতে তারা ইন ফিউচারে এই কাজগুলো করতে আগ্রহী হয়। তো আমি গাইজ জানি না আপনাদেরকে কতটুকু মতামত দিতে পারছি বা কতটুকু কথার মাধ্যমে বুঝাইতে পারছি। তো আমি চেষ্টা করছি তাদের একটুখানি হলেও তাদের মনোভাবগুলো আপনাদের প্রকাশ করার জন্য। তো গাইস, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আর আজকের ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার সিয়াম blogger Facebook page আছে, সিয়াম blogger YouTube channel আছে, আপনারা সব জায়গায় আমাকে ফলো করে রাখবেন। তো নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে, সেই পর্যন্ত টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।